নমস্কার, সন্ধ্যে ছটার আকাশবার্তায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি শ্রীতমা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
Amartya সেনকেও SIR এর নোটিশ। রামপুরহাটের সভা থেকে দাবি অভিষেকের, আড়াইশো আসনের টার্গেট, বিজেপিকে দিয়ে অ্যাপ বানাচ্ছে কমিশন, বিস্ফোরক দাবি মমতার। চব্বিশ ঘন্টায় দুই সংখ্যালঘু হিন্দু যুবককে খুন বাংলাদেশে, ফের ওপার বাংলা নিয়ে উদ্বেগ। ঝিনাইদহে হিন্দু বিধবাকে গণধর্ষণ, গাছে বেঁধে কেটে নেওয়া হলো চুল, সর্বাঙ্গে সিগারেটের ছ্যাঁকা। কোথায় কত অনুপ্রবেশকারী আছে জানি, সময় প্রকাশ করব, তোপ শুভেন্দুর। চোদ্দই ফেব্রুয়ারির পর অনেকেরই আধার কার্ড বাতিল হবে, সুপ্রিম কোর্টে মামলা নিয়ে মমতাকে কটাক্ষ বিরোধী দলনেতার। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে রক্তাক্ত মালদা, গুলি খেলার মাঠে আক্রান্ত এবং আক্রমণকারী দুজনেই তৃণমূলের কর্মী। গুলিবিদ্ধ যুবকের অবস্থা আশঙ্কাজনক, হামলাকারীদের খোঁজে পুলিশ। পাহাড়ের সঙ্গেই ঠান্ডায় কাঁপছে সমতল, তৃতীয় সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড কলকাতায়, দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, দশের নিচে দমদম। কয়েকদিন শীত একই রকম।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
নোবেলজয়ী অমর্ত্য সেনকেও এসআইআর শুনানিতে ডেকে পাঠিয়েছে নির্বাচন কমিশন। বীরভূমের সভা থেকে বিস্ফোরক দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলার ভোটে আড়াইশো আসনের টার্গেট বেঁধে দিলেন তিনি।
এসআইআর শুনানি থেকে ছাড় পেলেন না নোবেলজয়ী অমর্ত্য সেন। বীরভূমের রামপুরহাট থেকে নির্বাচন কমিশনকে তোপ দাগলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি আস্তে আস্তে শুনছিলাম অমর্ত্য সেনকে হিয়ারিং এর নোটিশ পাঠিয়েছে। অমর্ত্য সেন ভারতবর্ষের জন্য নোবেল পুরস্কার জিতে এনেছে, দেশের নাম যে বিশ্বসভায় বিশ্ববন্দিত করেছে, যার যাকে দেখে, যার মাধ্যমে দেশকে লোক চেনে জানে, যার হাত ধরে দেশ সমৃদ্ধ হয়েছে, সেই অমর্ত্য সেনকে এসআইআর এর নোটিশ পাঠিয়েছে।
তার আগে কপ্টার বিভ্রাট নিয়ে বিজেপির কড়া সমালোচনা করেন তৃণমূল সাংসদ।
পূর্ব বর্ধমান জেলার দলের ভাতে মারতে যদি ফেরত আনা যায়।
তিনি বলেন, নির্বাচন ঘোষণার আগেই বাংলা বিরোধী জমিদারদের চক্রান্ত বলে অভিযোগ করেন তিনি।
আমি নির্বাচনের দিনকাল ঘোষণা হয়নি, তার আগে থেকেই বাংলার বাংলা বিরোধী এবং জমিদারদের চক্রান্ত, তাদের যা জেদ তার দশ গুণ জেদ আমার। আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের সাথে কথা বলে তাদের যে হেলিকপ্টারটা ছিল সেটা আনালাম। যে চক্রান্ত বিভেদকারী সৃষ্টিদের এই পবিত্র মাটিতে কোনো জায়গা নেই।
বীরভূম জেলায় এগারোটা আসনের মধ্যে বিজেপিকে শূন্য করার ডাক দিয়ে রাজ্যে দুশো পঞ্চাশের টার্গেট বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মাথা নত করুন। এই মাটির একজন মেয়ে সোনালী খাতুন, জোর জবরদস্তি গায়ের জোরে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাকে বাংলাদেশের জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে।
ওই সভা থেকেই তৃণমূল সাংসদ দাবি করেন, এই ভোট বাংলার সংস্কৃতিকে ধরে রাখার জন্য গুরুত্বপূর্ণ।
কন্যাশ্রী যুবশ্রীর মতো জনমুখী প্রকল্প নয়, বড় লোক করবেন, আমরা ব্যবস্থা করব।
যারা সত্তর আসন পেয়ে গীতা পাঠের অনুষ্ঠানে গরিব চিকেন প্যাটিস বিক্রেতার ওপর হামলা করে, তারা ক্ষমতায় এলে বাংলার কি হাল হবে তাও বুঝিয়ে দেন বীরভূমের এই সভায়।
আমরা জনতা পার্টিকে ছাড়া চলবে না। বিসর্জন। আজকে কেন বিজেপিকে বাংলা বিরোধী বলেছি?
আকাশ বার্তা।
মানুষ হাড়ে হাড়ে।
এদিকে সুর চড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। কোথায় কত অনুপ্রবেশকারী আছে সেটা আমি জানি, সাংবাদিক সম্মেলনে বললেন শুভেন্দু।
অবৈধ অনুপ্রবেশকারী কত সে সংখ্যাটা জানি, আমি বলবো না, ঠিক সময় বলবো। অত তাড়াহুড়া করার কিছু নেই। যখন আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড হবে, রেশন কার্ড বন্ধ হবে, অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, তখন বুঝবেন যে ইনি ভারতীয় নয়। সুপ্রিম কোর্টেও একটু দেখা দরকার আছে, লাইভ ল হবে তো, দেশের লোককে দেখা দরকার আছে কি করেন। পার্লামেন্টের ভিতরে করেছিলেন তো স্পিকারকে।
বিএলওদের যে অ্যাপে কমিশন নির্দেশ দেয় সেগুলি bjp IT cell তৈরি করে। গঙ্গাসাগর থেকে বিস্ফোরক অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বিএলওদের কমিশন যেসব নির্দেশ দিচ্ছে সেই অ্যাপ বানিয়ে দিয়েছে বিজেপির IT cell. নির্বাচন কমিশনের বিরুদ্ধে আজ বিস্ফোরক অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। তার কথায় ভুলভাল কাজ করছে কমিশন, জীবিতদের মৃত দেখাচ্ছে, বয়োজ্যেষ্ঠদের নাকে নল পরিয়ে নিয়ে যাচ্ছে। গোটা বিষয়টাকেই তিনি অবৈধ, অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক বলে উল্লেখ করেন।
এসআইআর এর ব্যাপারে আমি সবাইকে বলবো, ভুল ভাল করছে ইলেকশন কমিশন, জীবিতদের মৃত দেখাচ্ছে, বয়োজ্যেষ্ঠদের নাকে নল পরিয়ে নিয়ে যাচ্ছে এবং যেসব অ্যাপ করেছেন বিজেপির IT সেলকে দিয়ে সেগুলো ইললিগাল, আনকনস্টিটিউশনাল, আনডেমোক্রেটিক, এভাবে চলতে পারে না। আপনাদের বলবো আপনারাই ক্রস চেক করুন এবং আপনারা মানুষের পাশে দাঁড়ান, আমার পাশে আমার পাশে দাঁড়ানোর দরকার নেই।
গঙ্গাসাগর থেকে ফেরার পথে মুখ্যমন্ত্রী নিজেই এসআইআর প্রসঙ্গ তোলেন। গতকাল জনসভাতেও কমিশনের পদ্ধতিগত ত্রুটি নিয়ে মামলা করার হুঁশিয়ারি দেন মমতা।
আমরাও আইনের সাহায্য নিচ্ছি, আমরাও আইনে যাব। এত মানুষের মৃত্যু, এত মানুষকে যেভাবে হ্যারাস করেছে তার বিরুদ্ধে, এবং প্রয়োজন পড়লে আমি নিজেও পারমিশন চাইব, দরকার হলে আমিও সুপ্রিম কোর্টে গিয়ে মানুষের হয়ে আমি প্লিড করব, আমি মানুষের হয়ে কথা বলবো।
গঙ্গাসাগর থেকে ফিরেই আগামী সপ্তাহে দিল্লি যাওয়ার সম্ভাবনা রয়েছে মুখ্যমন্ত্রীর। আকাশ বার্তা।
এদিকে মহাবিড়ম্বনায় সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। দক্ষিণ চব্বিশ পরগনার নামখানায় গিয়ে নিজের দলেরই বিক্ষোভের মুখে পড়তে হলো তাকে।
বিক্ষোভের মুখে পড়ে তখন এলাকা ছাড়তে পারলে বাঁচেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। নামখানার রাজনগর থেকে ফেরার পথে bjp কর্মী বীরেন গিরির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তিনি। সেই খবর পাওয়ার পরই বিক্ষোভ শুরু করেন তৃণমূলের কর্মীরা। তাদের অভিযোগ, উদ্দেশ্য প্রণোদিতভাবে দলের কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসিয়েছেন এই bjp নেতা বীরেন গিরি। তারপরও তাকে দলে ফেরানোর চেষ্টা করছেন শীর্ষ নেতৃত্বরা।
বাবু গেছিলেন, বীরেনবাবু সঙ্গে যোগাযোগ করতে বা ওনাকে হয়তো দলে আবার ফেরানোর জন্য হয়তো গেছিলেন, যেটা আমি অনুভব করতে পেরেছি। bjp তে এলো, bjp তে এই কদিনের মধ্যে মোহ ত্যাগ করে কেন বা তারা তৃণমূলে ফিরতে চাইছে, এটা নিয়ে একটা বড় প্রশ্ন উঠে এসেছে।
দলেরই কর্মীদের বিক্ষোভের মুখে পড়ে অবশেষে বাইকে করে এলাকা ছাড়েন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। অতীতে তৃণমূলেরই কর্মী ছিলেন এই বীরেন গিরি। শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যও ছিলেন তিনি। তাকে আবারও তৃণমূলে জায়গা করে দিলে নিচুতলার কর্মীদের মনোবল নষ্ট হয়ে যাবে বলে মত তৃণমূল কর্মীদের একাংশের। আকাশ বার্তা। যশোরের পর নরসিংদী। বাংলাদেশে চব্বিশ ঘন্টার মধ্যে হত্যা করা হলো দুই হিন্দু যুবককে। ঝিনাইদহে হিন্দু বিধবাকে আবার গণধর্ষণের পর গাছে বেঁধে চুল কেটে নেওয়া হলো। বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে উদ্বেগ যেন বেড়েই চলেছে।
বাংলাদেশ যেন এখন আক্ষরিক অর্থে জল্লাদের উল্লাস মঞ্চ। নইলে চব্বিশ ঘন্টার মধ্যে কেন খুন করা হবে দুই হিন্দু যুবককে? যশোরের মনিরামপুর উপজেলায় বরফ কারখানার মালিক রানা প্রতাপ বৈরাগী স্থানীয় একটি পত্রিকায় ভারপ্রাপ্ত সম্পাদকের পদে ছিলেন। ভারতীয় এজেন্টের তকমা দিয়ে মাথায় গুলি করা হয় তাকে। মৃত্যু নিশ্চিত করতে কেটে দেওয়া হয় গলার নলি। নৃশংস হত্যাকাণ্ডের কয়েক ঘন্টার মধ্যেই দ্বিতীয় খুন, ফের বলি হিন্দু যুবক। এবার নরসিংদী জেলায় মুদির দোকান চালাতেন শরৎমণি চক্রবর্তী নামের যুবক। গতকাল রাতে বাড়ি ফেরার সময় ছুরির কোপ, হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় তার। চব্বিশ ঘন্টার মধ্যে দুই হিন্দু যুবককে হত্যা, এক মাসের মধ্যে সংখ্যাটা ছয়। পৈশাচিক ঘটনা ঘটেছে বাংলাদেশের ঝিনাইদহে। হিন্দু ধর্মের এই বিধবা মহিলাকে গণধর্ষণের পরেও রেহাই দেওয়া হয়নি। গাছে বেঁধে তার চুল কেটে নিয়ে নাকি পৈশাচিক উল্লাসে মেতেছিল নরপিশাচের দল।
রোগী এখন আমাদের গাইনি ওয়ার্ডে ভর্তি আছে, তাকে এক্সামিন করা হয়েছে এবং আপনার সিগারেটের যে ছেদ সেটা দিছে।
নির্মম নির্যাতন হয়েছে, যেটাই সভ্য সমাজে মেনে নেওয়া যায় না।
বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা লজ্জায় মুখ ঢাকলেও পুলিশ নিষ্ক্রিয়। এ বাংলাদেশে কি করে থাকবেন সংখ্যালঘুরা? এ প্রশ্নে উদ্বেগ কিন্তু বেড়েই চলেছে। আকাশ বার্তা।
বাংলাদেশে অশান্তির আঁচ লাগলো প্রতিবেশী রাষ্ট্র নেপালেও। উস্কানিমূলক ভিডিও পোস্ট করায় হায়দার এবং আমানত নামে দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু সেই ভিডিও ঘিরে অশান্তি ছড়িয়ে পড়েছে। নিরাপত্তার খাতিরে সিল করা হয়েছে ভারত নেপাল সীমান্ত।
সাম্প্রদায়িক উস্কানিমূলক ভাইরাল ভিডিও ঘিরে অশান্তি সংঘর্ষে ফের তপ্ত হল নেপাল। নেপালের পারসা জেলার বীরগঞ্জ শহরে একটি ধর্মীয় উস্কানিমূলক ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই অশান্তির সূত্রপাত। পরিস্থিতি সামাল দিতে ইতিমধ্যেই কারফিউ জারি করা হয়েছে বীরগঞ্জে। নিরাপত্তার খাতিরে সিল করে দেওয়া হয়েছে ভারত নেপাল সীমান্ত। জরুরি কারণ ছাড়া সীমান্তে যাতায়াত সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। ঘটনার সূত্রপাত নেপালের ধানুষা জেলায় দুই সংখ্যালঘু যুবক হায়দার আনসারি ও আমানত আনসারি সমাজ মাধ্যমে একটি বিতর্কিত ভিডিও পোস্ট করায়। এরপরই ওই ভাইরাল ভিডিও ঘিরে সাম্প্রদায়িক অশান্তি ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ জনতা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে থাকে। একটি ধর্মীয় স্থানে ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে। পরিস্থিতি সামাল দিতে প্রায় ছ রাউন্ড কাঁদানে গ্যাসের সেল ফাটায় পুলিশ। পুলিশকে লক্ষ্য করে পাল্টা ইট ছুটতে থাকে বিক্ষোভকারীরা। বীরগঞ্জ ও আশপাশের এলাকায় সাম্প্রদায়িক অশান্তি ছড়িয়ে পড়ায় নিরাপত্তা আরও আঁটোসাঁটো করা হয়েছে ভারত নেপাল সীমান্তে। আনা হয়েছে ডগ স্কোয়াডও। হিংসা পরিস্থিতির জেরে নেপালে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকরা আতঙ্কে দেশে ফিরতে শুরু করেছেন। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের আঁচে এবার পাল্টা অশান্তির আগুন ছড়ালো প্রতিবেশী রাষ্ট্র নেপালে। আকাশ বার্তা।
ঠান্ডায় জবুথবু গোটা রাজ্য। তৃতীয় সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড গড়ে কলকাতার পারদ নেমে এলো দশ ডিগ্রির কাছাকাছি। দশ ডিগ্রির নিচে চলে গেছে দমদম। তীব্র ঠান্ডার সতর্কতা জারি করল হাওয়া অফিস।
বছরের শুরুতেই ভয়াল শীতে কাবু তিলোত্তমা কলকাতা। আজ ভোরে শহরের সর্বনিম্ন তাপমাত্রা নেমে এলো দশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াসে। এমনকি দমদমে ন ডিগ্রি সেলসিয়াসে নামল তাপমাত্রা। চলতি মরশুমে আজই রেকর্ড করল কলকাতার সর্বনিম্ন পারদ। আবহাওয়া দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী গত তেরো বছরের মধ্যে এটাই কলকাতার সবচেয়ে শীতল জানুয়ারি। দেখা যাচ্ছে এর আগে আঠারোশো নিরানব্বই সালের জানুয়ারি মাসে শহরের সর্বনিম্ন তাপমাত্রা নেমেছিল ছ দশমিক সাত ডিগ্রিতে, তারপর দু হাজার তেরো সালের জানুয়ারিতে ন ডিগ্রি সেলসিয়াসে। এল নিনোর প্রভাবে যেমন তৈরি হয় তাপপ্রবাহ, ঠিক তার উল্টো লা নিনার প্রভাবে এখন শীতে কাঁপছে বাংলা। কনকনে শীত, তার উপর উত্তরে হাওয়ার দাপটে লেপ কম্বল কাঁথা ছেড়ে বেরোনো দায় শহরবাসীর। সকালে ঘন কুয়াশার কারণে সাময়িক ব্যাহত হয় বিমান চলাচলও। শুধু কলকাতা নয়, পাল্লা দিয়ে পারদপতন জেলাতেও। পাহাড়ি শহর কালিম্পংকে টেক্কা দিল দক্ষিণের সমতল শ্রীনিকেতন। কালিম্পংয়ে আজ তাপমাত্রা ন ডিগ্রি সেলসিয়াস, কিন্তু শ্রীনিকেতনের পারদ রয়েছে ছ দশমিক দু ডিগ্রিতে। এমনকি বাঁকুড়াতে সাত দশমিক আট ডিগ্রিতে। এই তীব্র ঠান্ডা থেকে আপাতত স্বস্তির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে হাওয়া অফিস।
আগামী কয়েকদিনে এই শীতল আবহাওয়া থাকবে। আমরা কালকে যেমন শীতল দিনের পূর্বাভাস দিয়েছিলাম সেটা আছে, তার সঙ্গে সঙ্গে একদম বিক্ষিপ্তভাবে কেবলমাত্র বীরভূম এবং বর্ধমান জেলায় শৈত্যপ্রবাহ হতে পারে।
আগামী কয়েকদিনও দক্ষিণবঙ্গে অব্যাহত থাকবে জোরালো শীতের স্রোত। ঠান্ডার দাপট বজায় থাকবে উত্তরবঙ্গেও। আকাশ বার্তা।
খেলার মাঠে চলল গুলি। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনা মালদার কালিয়াচকে। আক্রমণকারী এবং আক্রান্ত যুবক দুজনেই তৃণমূলের সমর্থক।
আবারও সেই মালদা এবং আবারও গোষ্ঠী কোন্দল তৃণমূলে। শুট আউট মালদার কালিয়াচক থানার যদুপুরে খেলার মাঠে। বছর সাঁইত্রিশের তৃণমূল কর্মী জালাল উদ্দিনকে গুলি করল এনায়েত নামের অন্য তৃণমূল কর্মী। অবস্থা আশঙ্কাজনক, ভর্তি হাসপাতালে। পিস্তলের বাটের আঘাতে রক্তাক্ত হলো আরও এক যুবক।
কোথায় লেগেছিল গুলি? গুলি পিঠে, পিছনে লেগেছে, পিঠে। কাকে মেরেছে এটা? ওটা আমার ভাইকে, ছোটকে। আমরা tmc কেই ভোট দিই, এখন tmc আছে। আর যারা মেরেছে? ওরও যে মেরেছে ওই tmc র গুন্ডা ধরেন। মারলো কেন? খেলা নিয়ে গন্ডগোল? খেলা নিয়ে গন্ডগোলে।
মালদার গোষ্ঠী কাজিয়ায় তৃণমূল নেতা দুলাল সরকারকে খুন করা হয়েছিল দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে। শীর্ষ নেতৃত্বের উদ্বেগের পরেও যে সেই কাজিয়ায় ভাটা পড়েনি তারই প্রমাণ মিলল ছাব্বিশের জানুয়ারিতে এসে।
যে একটা খেলাকে কেন্দ্র করে খেলার মাঠেও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট হয়েছে এবং এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপরে গুলি চালাচ্ছে, এটা খুব দুর্ভাগ্যজনক।
খেলার মাঠে শুট আউটের ঘটনায় এখনো কাউকে গ্রেফতার করা যায়নি।
আর্মস রিকভারি করতে গেলে কাউকে তো অ্যারেস্ট করতে হয়। আমরা রেড কন্ডাক্ট করছি।
আকাশ বার্তা।
মুস্তাফিজুরকে কেকেআর থেকে বাদ দেওয়ায় চাঞ্চল্যকর তথ্য। সিদ্ধান্ত ভারতীয় ক্রিকেট বোর্ডের সর্বোচ্চ পর্যায়ের। জানতেন না বোর্ডের অধিকাংশ কর্তা। অন্ধকারে ছিলেন আইপিএল কর্তারাও।
বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে কেকেআর দলে নিয়েও বাদ দেওয়ার ঘটনা নাকি জানতেনই না আইপিএল কর্তারা। মুস্তাফিজুরকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নাকি নেওয়া হয়েছিল ভারতীয় বোর্ডের সর্বোচ্চ পর্যায়ে। এমনকি বিসিসিআইয়ে কোনো আলোচনাও হয়নি এ বিষয়ে। বিসিসিআই সূত্রেই জানা যাচ্ছে এই তথ্য। বোর্ডের এক সূত্রের মন্তব্য, মুস্তাফিজুরকে ছাঁটাইয়ের সিদ্ধান্তে বোর্ডের সর্বোচ্চ পর্যায়ে অনড় অবস্থান নিয়েছিলেন। বোর্ড সচিব দেবজিৎ শইকিয়া সেই সিদ্ধান্ত শুধু ঘোষণা করে জানিয়েছিলেন মাত্র। ঘটনায় সরব হয়েছেন তৃণমূল সাংসদ তথা প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ।
लोगों ने ये हिंदू मुसलमान, ये जो भारतीय जनता पार्टी के चिंटू है, उनका काम ही है हिंदू मुसलमान करना है। बांग्लादेश है, पश्चिम बंगाल में इलेक्शन है, तो ये सारी हरकतें करते हैं। तो वह गलती बीसीसीआई की गलती है, Board of Cricket for Control in India.
মুস্তাফিজুরকে ছাঁটাইয়ের ঘটনায় জলঘোলা হয়েছে যথেষ্ট। বাংলাদেশ বোর্ড জানিয়েছে তারা আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতে কোনো ম্যাচ খেলবে না। বাংলাদেশের সব ম্যাচ শ্রীলঙ্কায় আয়োজন করার অনুরোধ জানিয়েছে আইসিসির কাছে। যদিও আইসিসি এখনও বাংলাদেশ বোর্ডকে কোনো উত্তর দেয়নি। তবে বাংলাদেশে আইপিএল এবং আইপিএল সংক্রান্ত যে কোনো কিছুর সম্প্রচার বন্ধ করার ঘোষণা করেছে ইউনূস সরকার। আকাশ বার্তা।
ট্রেনে চাদর চুরির অভিযোগ উঠল চুঁচুড়ার bjp নেতার বিরুদ্ধে। সমাজ মাধ্যমে সেই ভিডিও পোস্ট করল তৃণমূল congress. যদিও ভিডিওটির সত্যতা যাচাই করেনি আকাশবার্তা।
এই যে বেডশিট চুরি করেছে, এই যে প্যাসেঞ্জার।
সমাজ মাধ্যমে ভাইরাল হলো ট্রেনের এসি কামরার এই ভিডিওটি, যেখানে দেখা যাচ্ছে এক ব্যক্তির সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে রেলকর্মীদের।
একজন কোচ অ্যাটেন্ডেন্ট মনে করুন তিনশো টাকার জন্য কাজ করতে এসেছে, সে সাতশো টাকা দিতে হচ্ছে তাকে। ঈদের
ভিডিওতে অভিযোগের তীর চারদিকে, তিনি শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ চুঁচুড়ার bjp নেতা মৃন্ময় মজুমদার। তার বিরুদ্ধেই উঠল রেলের চাদর চুরির অভিযোগ। হুগলির bjp র লিগাল সেলের নেতা পেশায় আইনজীবী মৃন্ময় মজুমদার অবশ্য অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, রাজনৈতিক ষড়যন্ত্র চলছে তার বিরুদ্ধে, প্রয়োজনে আইনি ব্যবস্থা নেবেন বলেও জানান তিনি।
শুধু শুধু একটা ষড়যন্ত্রমূলক গভীরভাবে আমাকে খুন করার চেষ্টা হয় এবং আমাকে এইভাবে মেলাইন করার, অসম্মানিত করার একটা গভীর ষড়যন্ত্র করা হয়। আমি এই বিষয়ে ধিক্কার জানাচ্ছি। ইতিমধ্যে আমি আরপিএফ ব্যান্ডেলে জানিয়েছি, জিআরপিতে জানিয়েছি, হাওড়ার ডিআরএমকে জানিয়েছি এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে জানিয়েছি।
ভাইরাল হওয়া ভিডিও ঘিরে bjp কে খোঁচা দিতে ছাড়েনি ঘাসফুল শিবির। ট্রেনের মধ্যে bjp র সংস্কারের মুখোশ খুলে পড়েছে বলে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে অল ইন্ডিয়া তৃণমূল congress. আকাশবার্তা। ভোটের লড়াইয়ে মালদার রতুয়ায় প্রার্থী হওয়ার জন্য তৃণমূলের দাবিদার কমপক্ষে ষোলো জন, কিন্তু ইংরেজ বাজারে প্রার্থী হতে চাইছেন না দলের কেউ। তবে কি মালদা জেলায় রতুয়াই একমাত্র তৃণমূলের নিরাপদ আসন, উঠল প্রশ্ন।
মালদার রতুয়া কেন্দ্রের জন্য তৃণমূলের প্রার্থী হতে চান ষোলো জন। তাদের মধ্যে আবার কেউ কেউ নিজেকে প্রার্থী হিসেবে সামনে রেখে প্রচারও শুরু করে দিয়েছেন। অন্যদিকে ইংরেজবাজার কেন্দ্রের জন্য প্রার্থী হওয়ার দাবিদার খুঁজে পাওয়া যাচ্ছে না। মালদার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী তিনবার ইংরেজবাজার কেন্দ্র থেকে বিধায়ক হয়েছেন। দু হাজার একুশ সালের নির্বাচনে তাকে হারিয়ে জয়ী হয়েছিলেন bjp শ্রীরূপা মিত্র চৌধুরী। তাই নাকি পরাজিত হওয়ার ভয়ে ইংরেজবাজার কেন্দ্রে কেউ দাঁড়ানোর সাহস পাচ্ছেন না। এই বিষয়ে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, কে কোন কেন্দ্র থেকে দাঁড়াবেন তা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন।
তিনবার এখান থেকে বিধায়ক হয়েছি এবং হাইস্ট ভোট বাইশ হাজার ভোট আমি জিতেছি। পরবর্তীকালে আমি হেরে গেছি এখান থেকে। এক কথাই বলবো, আমাদের পার্টির লিডার হচ্ছেন মমতাদি, তিনি ঠিক করবেন কে কোথায় দাঁড়াবে।
bjp র দক্ষিণ মালদার সভাপতির দাবি, ইংরেজবাজার কেন্দ্রে তৃণমূলের প্রার্থী বিপুল ভোটের ব্যবধানে হারবে।
ইংলিশ বাজার বিধানসভায় যেই দাঁড়াবে তৃণমূলের প্রার্থী, সেই পরাজিত হবে এবং প্রচুর পরিমাণ ভোটের ব্যবধানে।
আগামীকাল মালদায় যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আগে মালদা দুই কেন্দ্রে প্রার্থী হওয়ার দাবিদার নিয়ে দুরকম ছবি। অভিষেক কি বার্তা দেন এই বিষয়ে, সেই দিকেই এখন তাকিয়ে মালদা তৃণমূলের নেতাকর্মীরা। আকাশ বার্তা।
স্কুলের মাঝেই শুরু হলো এসআইআর এর শুনানি। সল্টলেকের জিডি ব্লকের একটি স্কুলে দেখা গেল এই ছবি। আপত্তি জানালেন অভিভাবকেরা। ক্লাস চলাকালীনই চলছে এসআইআর এর শুনানির কাজ। সল্টলেকের জিডি ব্লকের বেসরকারি স্কুলে দেখা গেল এই ছবি। আজ দুপুর বারোটার কিছু পর থেকে হিয়ারিং এর কাজ শুরু হয় স্কুলে। শুনানির জন্য স্কুলে জমায়েত হন বহু মানুষ।
এরই মধ্যে খুদে পড়ুয়াদের যদি কোনো ক্ষতি হয় তবে তার দায়িত্ব কে নেবে, প্রশ্ন তুলে সরব হয়েছে স্কুল কর্তৃপক্ষ।
স্কুল তো আমাকে আমার বাচ্চার দায়িত্ব নিতে হবে, আর ইলেকশন কমিশনকে বুঝতে হবে। আমরা বলছি না যে এটা না করবেন না স্যার, কিন্তু যেই জায়গাটা নেওয়া হয়েছে তার ক্যাপাসিটি আছে কিনা সেটা তো আমাকে বুঝতে হবে।
স্কুল কর্তৃপক্ষের আপত্তির পর লাইন দিয়ে দুজন করে ডাকা হয় শুনানিতে, ফলে ঠান্ডায় সমস্যায় পড়েছেন প্রবীণরা।
আমরা বললাম যে একটা একটা স্কুল নিশ্চয়ই অ্যাসেম্বলি হল আছে, অ্যাসেম্বলি হলে হবে। সে অ্যাসেম্বলি হল বলে নাকি নেই, আগে বলা হয়নি এ সমস্ত। নাহলে মাঠে করতে পারতেন তো।
দেখুন, এটা তো ইসিআই এর ব্যাপার, ইসিআই এর নিয়ম কানুন মেনে নিশ্চয়ই করেছে, কিন্তু স্কুল কর্তৃপক্ষের কি সমস্যা আছে আমরা জানি না। আমরাও বলেছি ইলেকশন কমিশনকে যে আপনারা স্কুল কর্তৃপক্ষের সাথে ইন্টারফেয়ার করুন, মানুষের যাতে অসুবিধা না হয়।
হিয়ারিংয়ে আগতদের অভিযোগ, একে তো নির্ধারিত সময়ের অনেক পরে শুরু হয়েছে শুনানির কাজ, তার উপর স্কুলে নিরাপত্তার জন্য দুজন করে শুনানিতে ডাকায় কমিশনের নির্ধারিত সময়সীমা অতিক্রম করে যেতে পারে। শীতের কারণে আজ বাগুইহাটির সরকারি অফিসেও শুনানির কাজ দেরিতে শুরু হয়েছে। আকাশবার্তা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট ভবনের মাথায় চক্কর কাটল ড্রোন, শোনা গেল গুলি গোলার শব্দ। তবে কি মাদুরোর পর ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসিকেও অপহরণের চেষ্টা করেছিল আমেরিকা? যদিও সেই দাবি মেনে নেয়নি ট্রাম্প প্রশাসন।
নিকোলাস মাদুরোকে অপহরণ করেই শেষ হয়নি অভিযান। ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট ডেলসি রড্রিগেজকে অপহরণের ছক কষছে মার্কিন প্রশাসন। কারণ কারাকাসের মিরাফ্লোরেস এলাকায় যেখানে প্রেসিডেন্টের প্রাসাদ, সেখানে বেশ কয়েকটা ড্রোনকে চক্কর মারতে দেখা যায়। তারপরে শান্ত হয়ে ওঠে কারাকাস। প্রেসিডেন্ট ভবনের কাছে তীব্র সংঘর্ষ শুরু হয়, গুলি চালানোর শব্দ শোনা যায়। এর পেছনে কি আছে মার্কিন প্রশাসনের উস্কানি? যদিও আমেরিকার বিরুদ্ধে ওঠা এই দাবি নস্যাৎ করেছে ট্রাম্প প্রশাসন। তবে ভেনেজুয়েলার সংবাদ সংস্থাগুলোর দাবি, প্রেসিডেন্টের প্রাসাদের কাছে নিরাপত্তারক্ষীদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, তার জেরেই গোলাগুলি চলে। অন্য একদল রাজনৈতিক বিশেষজ্ঞের দাবি, এই সংঘর্ষে হাত থাকতে পারে হোয়াইট হাউসেরও। যদিও ডেলসি প্রশাসন এই কথা স্বীকার করেনি। ইতিমধ্যেই মাদুরোর বিচার পর্ব শুরু হয়েছে নিউ ইয়র্কের আদালতে। সেখানে মাদুরো জানান তিনি যুদ্ধবন্দী, মাদক পাচারে অভিযুক্ত নন। এরই মধ্যে মুখ খুললেন বিরোধী দলনেত্রী দু হাজার পঁচিশের শান্তি নোবেলজয়ী মারিয়া মাচাদো। দাবি, অক্টোবরের পর থেকে ট্রাম্পের সঙ্গে দেখা হয়নি তার। তিনি জানান, নোবেল শান্তি পুরস্কার ট্রাম্পেরই পাওয়া উচিত ছিল, তবে ভেনেজুয়েলার রাশ তার হাতে যাবে বলে যে খবর ছড়িয়েছে তার কোনো ভিত্তি নেই। কারণ মাদুরো জানিয়েছেন, গত বছর দশই অক্টোবর শেষবার কথা হয় ট্রাম্পের সঙ্গে। আকাশ বার্তা।
জাঁকিয়ে শীত পড়লে রসনাপ্রিয় বাঙালির পাতে নলেন গুড় আর জয়নগরের মোয়া না হলে যেন চলেই না। আর কনকচূড় ধান ও নলেন গুড়ের মিশ্রণে তৈরি এই মিষ্টি এবার দেশের গণ্ডি ছাড়িয়ে পাড়ি দিচ্ছে বিদেশেও।
সুগন্ধি কনকচুর খই আর নলেন গুড়ের মিশ্রণে এক অদ্ভুত মিষ্টি তৈরি করেন বহরু এবং জয়নগরের মানুষরা, যেটা আমরা জয়নগরের মোয়া বলেই জানি।
এখানে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে মোয়া তৈরির প্রাথমিক কাজ, কাঁচি দেওয়া, অর্থাৎ কনকচুর খই এবং নলেন গুড়ের মিশ্রণ তৈরি করা। মোয়া কারিগরদের কথায় শীত যত বাড়ে গুড়ের স্বাদ তত বাড়ে, আর গুড়ের স্বাদ যত বাড়ে জয়নগরের মোয়ার স্বাদও ততটাই বাড়ে। ঠিক এখন যেভাবে আগের ওই কাঁচি দেওয়ার পরে মূল যে মোয়া তৈরির যে কাজ সেটা চলছে, যেখানে প্রচুর পরিমাণে ঘি, কাজু, কিশমিশ, খোয়া ক্ষীর পড়েছে এবং এখন চলছে পাক দেওয়ার কাজ।
আমাদের এখন যা বর্তমান আমাদের এই অনলাইন বিজনেস হয়ে কলকাতা শুধু নয়, আমাদের ভারতবর্ষের সমস্ত প্রান্তেও চলে যাচ্ছে, প্রাণ বা বাইরেও চলে যাচ্ছে। মানে আমাদের মোয়া বিভিন্ন রকম নাইজেরিয়া, তামিদি, তারপর হচ্ছে আমেরিকায় যাচ্ছে মোয়া। আমেরিকায় আমার অনেক অনেক মোয়া গেছে এবছর। আমেরিকায় মোয়া প্রায় আড়াইশো কেজি নিয়ে গেছে।
অর্থাৎ জয়নগরের মোয়ার স্বাদ কিন্তু এখন আমেরিকা, নাইজেরিয়ার মানুষরাও পাচ্ছেন। এখান থেকে অনলাইন বিজনেসের মাধ্যমে এই মোয়া পৌঁছে যাচ্ছে বিদেশেও। ক্যামেরায় নবকুমার দের সঙ্গে অনুভব সেনগুপ্ত, আকাশ বার্তা।
এখন সময় একটা বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।